হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমাদের জীবনের স্পেশাল দিন। তার মুখ দেখে মনে হচ্ছে তার না, শুধু একমাত্র আমারই স্পেশাল দিন। আমাদের বিবাহিত জীবন 11 বছর টাচ করলো, 10 কমপ্লিট, 11 বছর আমরা একসঙ্গে চলছি। এতগুলো বছর একসঙ্গে আছি, ভালোবেসে দুজনে একত্রে আছি, হাসি মুখে একত্রে আছি। সবার কাছে, গুরুজনদের কাছে আশীর্বাদ চাই এটাই, যেন আগামী দিনগুলো, আমাদের জীবনের প্রতিটা দিনগুলো এভাবেই আনন্দে হাসি মুখে সবার সঙ্গে একত্রে কাটাতে পারি। শুধু আমার এটাই চাওয়া, তাই না?
একদম।
আর সঙ্গে আর কিছু চাওয়া সেটা না হয় মনেই থাক, সেটা আর বললাম না। তো কি বলতো, এবারে আমার অ্যানিভার্সারিটা, আমাদের অ্যানিভার্সারিটা কিচ্ছু সেলিব্রেশন হওয়ার কোনো কথাই নয়। কারণ যেভাবে আমরা এখন এই মুহূর্তে দিনগুলো পার করছি, আমাদের মানে খুব ক্লোজ একজন কাছের মানুষ হাসপাতালে ভর্তি, খারাপ ভেবো না, ভালোর জন্যই অবশ্য। তো তার জন্যে আমাকে কল্যাণী বাড়ি দৌড়াদৌড়ি করতে হচ্ছে একটু, ঠিক আছে? আজকে দিনটা যাইনি, আগামীকালকে আবার যাবো। বুঝতেই তো পারছো কল্যাণী এখান থেকে ভালো দূর। বাড়িতে আত্মীয় আছে, কিছু আরো আত্মীয় এসেছিল, তোমরা সেই ভাগও হয়তো পাবে, পরে দেবো বা আগে দেবো জানি না। তো এই হচ্ছে ব্যাপার। এইসব নিয়ে আমি এত ব্যস্ত, বুঝতে তো পারবো, বাড়িতে যখন মানুষ থাকে না, তো সেই সব নিয়ে ব্যস্ত থাকি আমি। সেখানে ভিডিও তোলা, শ্যুট করা, এডিট করা আমার খুব চাপ হয়ে যায়। তো তার মধ্যে এই কল্যাণী যাচ্ছি আসছি, আবার কল্যাণী যাচ্ছি আবার আসছি, এর জন্য আমার অ্যানিভার্সারি সেরকম কোনো প্ল্যান আমি ভাবিনি কিছু করতে পারবো। যেহেতু আজকে হাসপাতালে যাইনি, তার জন্য আজকে ভাবছি ও বললো একটা কাজ করি, একটু তো কিছু করো, না হলে আনন্দ লাগে না, মানে একটু স্পেশাল দিন ফিল করতে হবে না, মানে ফিল করা যাবে না একদমই আর কি। তো দুপুরবেলা অলরেডি আমাদের স্পেশাল কিছু ফিল হয়ে গেছে, তোমাদের ক্লিপস আমি অ্যাড করে দেবো। মানে আমরা ভুলে গেলেও বাড়িতে তো আছে গুরুজন, তারা ঠিক মনে রাখে। আমার শাশুড়ি মা আমাদের যে কোনো শুভ দিনে, আমার বার্থডে হোক বা ওর বার্থডে হোক বা যা আমাদের আমার দেওয়ারের বার্থডে হোক, একটু পায়েস বানিয়ে খাওয়াবেই আমাদের। তো আমাদের স্পেশাল দিনেও মা কিন্তু ভোলেনি, মা পায়েস বানিয়েছে। আসলে মায়েদের কাছে না স্পেশাল দিন মাত্র পায়েসের কথাটাই মেনলি মনে আসে, যদিও অ্যানিভার্সারি মোটেই পায়েস খাওয়ার দিন না, বাট তবু বানিয়েছে। কারণ যেহেতু শুক্রবার, টোটাল ভেজ খাবার দাবার আমাদের বাড়িতে খেতে হয়, নিয়ম আছে। আজকে সন্ধ্যাবেলা কিছু খেতে পারবো না, নাহলে প্রতিবারই খাওয়ার দাবারের আয়োজন করা হয়, দুবাই থেকে সব লোক এক জায়গায় হয়। এবার সেরকম কিচ্ছু হচ্ছে না, জাস্ট কেকটুকু কাটবো আনন্দ করে। তো সঙ্গে থাকো ব্লগ জুড়ে, এই হচ্ছে মোটামুটি আপডেট। তোমাদের পরে আরো নিশ্চয়ই আপডেট দেবো, সঙ্গে থাকো। চলো যাই কেকটা নিয়ে আসি আগে, আর কে কে এসছে গেস্ট নিশ্চয়ই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। আগে চলো যাই।
তো সবাই মিলে বেরিয়ে পড়লাম কেক নিয়ে আসার জন্যে। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে দুপুরের কিছু ভিডিও। আগেই বললাম প্রচণ্ড ব্যস্ত যাচ্ছে সময়গুলো, দিনগুলো, তাই সকাল থেকে প্রপার যে ব্লগ সেটা কিছুই তোলা হয়নি। আর রান্নাবান্না তেমন কিছু আজকে হয়নি, সমস্ত নিরামিষ। যদিও প্রিয় প্রিয় খাবারগুলোই হয়েছিল নিরামিষের মধ্যে, বাট তো সাথে একটু অন্য কাজও করছিলাম। হাজব্যান্ড একটু ব্যাংকে চলে গেল সেই তার প্রয়োজনে, এর জন্য না সেই প্রপার ব্লগ আর তোলা হয়নি। তো যাই হোক, এখন স্নান টান সেরে এসেছিলাম। তো এখন মা আমাদের দুজনকে পায়েস খাই দিচ্ছে, আগে তার বড় ছেলেকে, এখন তার বড় বৌমাকে। সকাল থেকে সমস্ত রান্নাবান্না সেরে সে কিন্তু আবার পায়েসটাও বানিয়েছিল আমাদের জন্যে। তো আমি মনে করি এটাই স্পেশাল দিন, এটা বিরাট পাওয়া।
যে আর সেলিব্রেশন খাওয়া দাওয়া সেটা অন্য কোনো দিন করা যায়, শুক্রবার দিন বাদ দিয়ে অন্য কোনো যে কোনো দিন করা যাবে। তো মা আমার খুব ভালো লেগেছে দেখে মা আমাকে আরেকটু খাইয়ে দিচ্ছে, বলছে তুই আরেকটু খা, কারণ জানে আমি একটু পায়েস মায়ের হাতে খুব পছন্দ করি, তার জন্যে।
সত্যি অসাধারণ হয়েছে, দারুণ, হেভি টেস্ট।
দারুণ দারুণ। নমো করো, নমো করো।
দেবো দুইবার খাইছি, দুইবার নমস্কার করছে। বাবুন একবার।
এই দেখো চলে আসলাম আমাদের বাড়ির সবথেকে কাছের কেকের দোকানটায়। এখান থেকে নেবো একটা এগলেস কেক, কারণ আগেই বললাম শুক্রবার, আর থাকে না কারো কারো বাড়িতে স্ট্রিক্টলি শুক্রবার, মানে স্ট্রিক্টলি নিরামিষ, কোনো অনিয়ম করা যাবে না কোনোভাবেই। তো অগত্যা এগলেস মধ্যে দুখানাই অপশান ছিল, সেই দুখানা অপশানের মধ্যে একটা চুজ করে নেওয়া হলো। কেকটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না, সবাইকে ভালো বলেছে। আর এখানে দেখো মাম্মাম, বৌদি, পান্তু, মানে দীপন ভাই সবাই এসছে। আর ভাই বলতে আমার পিসির ছেলে সজীব বাংলাদেশ থেকে এসছে, বেশ কিছুদিন হয়েছে আর কি। তো সেই ব্লগও তোমরা পাবে একে একে নিশ্চয়ই, বুঝতেই তো পারছো আমি একটু সামলে নিই। আমার রোজ মানে প্রতিদিন কোথাও না কোথাও বেরোনো থাকছে, প্রতিদিন কিছু না কিছু কাজ থাকছে স্পেশাল গুরুত্বপূর্ণ, তো এর জন্য না আমি একদম পুরো ঘেটে আছি। তো যাই হোক মাঝখানে একটুখানি ডাক্তারের কাছেও গেছিলাম, সেই নিয়েও একটু ব্যস্ত ছিলাম, এর জন্যে না ঠিক যাই হোক হচ্ছে না গো কোনোভাবেই। আমি মনে করি আমার প্রফেশনাল লাইফের থেকে পার্সোনাল লাইফটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেখানে স্টেবল, তারপরে দেন প্রফেশনাল স্টেবল, তাই না? তো যাই হোক এইসব কারণে আর হচ্ছে না, তো একটা কেক চুজ করলাম, নিলাম। আর তারপর গেলাম আমাদের মেন বাজারে, সেখানে ভাই অনেক কিছু কেনাকাটা করলো। আসলে ও যখন প্রতিবারই আসে, যে কোনো আমাদের বাংলাদেশের আত্মীয় যখন ওখান থেকে এখানে আসে তখন কসমেটিক্স এখান থেকে প্রচুর কিনে নিয়ে যায়। তো সেই কেনাকাটাগুলো আজকে করলাম। আরও ভাই সিঙ্গারা কিনলো, চাউমিন সিঙ্গারা, ভেজ চাউমিন সিঙ্গারা, সেগুলো সব কিনলাম। তারপরে বাড়ি গেলাম। আর জানো তো আমার মা বাড়িতে নেই, মা গেছে পিসিকে নিয়ে, মানে আমার ভাই এসছে আর পিসিও এসছে এবার বাংলাদেশ থেকে বেড়াতে। তো পিসিকে নিয়ে আমার মা গেছে আমাদের আদার্স যারা আত্মীয় আছে তাদের বাড়িতে বেড়াতে। তো এর জন্যে মা বাড়িতে নেই, তো মা বাবার বাড়ি থেকে কেউ আসেও নি। বাবাও গেছিলো, বাবা জাস্ট এসছে, কিন্তু বাবা এখানে আজকে আসেনি, আর সবাই এসছে আর কি। দাদা তো দোকানে থাকে, ও তো আসতেও পারে না। তো এখন চলো কেকটা কাটি।
মজা কি মজা, কেক কাটবো, আমি কেক খাবো।
টেস্ট অ্যান্ড কামড়।
দেখছেন?
কামড়।
হ্যাঁ, এবার চিমচি দেবে এখান থেকে, ঠিক আছে?
আচ্ছা আমি আপিসি করবো, আর আমার চশমা তো নেই।
তো বাড়ি এসে কেকটাকে আনবক্সিং করে আমি একটু ওয়েট করছিলাম শাশুড়ি মায়ের জন্যে। মা শাড়িটা চেঞ্জ করছিল, ঘরে তাকে টিভি দেখছিল, তো এবার বললাম শাড়িটা পাল্টে একটু এই ঘরে আসো। আর দেখো সেই ফাঁকে দেখো আমার দুই নয়নের মণি পান্তু আর দীপন, সত্যি কথা বলতে ওদের আনন্দেই আমার সব থেকে আনন্দ। আর হাসবো না কাঁদবো, আসলে এই ছোটো মানুষ তো ওদের এতেই খুশি। ছোটোবেলায় তো আমরা এরকমই ছিলাম। বাবুরা আর মানে ওয়েট করতে পারছে না, অপেক্ষা সইছে না যে কেকটা কখন কাটবে। ও কী করছে, ছুরি দিয়ে পাশ থেকে অল্প অল্প নিয়ে নিয়ে টেস্ট করছে। আর ওর এক্সপ্রেশনটা দেখো, কে বলবে যে ও এবার মাধ্যমিক দিল, মানে এখনও আমার বাবুটা বাচ্চা। আর সত্যি কথা বলতে আমার কাছে তো ওরা বাচ্চাই, বলো চিরকাল বাচ্চাই থাকবে। আর ওদের আনন্দ থেকে বড় আমার কিছু নেই, ওদের খুশিতেই আমি খুশি।
আর ছেলেমেয়ের এরকম সুন্দর মানে কর্মকাণ্ডে দেখবে খুব আনন্দও লাগে, মনটা ভালো লাগে। তো এখন সুন্দর বাবু ছবি তুলতে, তার ছবি তোলা শেষ হচ্ছে না। আর বড় মাঝখানে আবার একটু বেরিয়েছিল দরকারে, সে আবার আসলো। তারপর এখন আমরা একত্রে কেকটা কাটবো। মাও চলে এসেছে, আমার দেওয়ারও চলে এসেছে। চলো এবার ফাইনালি কেকটা কাটা যাক। আর এই হচ্ছে আমাদের সিম্পল ব্ল্যাক ফরেস্ট কেক। আর এই কেকটা আমার হাজব্যান্ডের সব থেকে পছন্দের আর কি। ওর চকলেট ফ্লেভারের যে কোনো কেক পছন্দ হয়, আমার ভালো লাগে, কিন্তু আমার ফলের ফ্লেভারের কেকগুলো বেশি পছন্দ, যেমন অরেঞ্জ, স্ট্রবেরি, তারপরে ম্যাঙ্গো, এই ধরনের কেক। কিন্তু সবসময় তো আমি আমার পছন্দের কেক খাই, তো আজকে হাজব্যান্ডের পছন্দের কেকই কিন্তু আনলাম। আর এখানে দেখো এক কাণ্ড, মর্টিনের এক টুকরো ভাঙাকে আমি কাজু বাদাম ভেবে ভাগ্যিস মুখে দেইনি, মানে সেটাই সবাইকে দেখাচ্ছি। দেখো আমি এই টুকরোকে ভাবছি কাজু বাদাম, কী অবস্থা। চলো এবার ফাইনালি কেকটা আমরা কাটি। সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আসলে পরিবারের মধ্যে না গল্প করতে করতে সময় কী করে কেটে যায় বোঝাই যায় না।
পান্তু আয় মামা আয়।
মাথাটা একটু করো, আমি পাচ্ছি না।
Happy anniversary.
Many happy returns of the day.
চলছে কেক কাটা। আর আমাদের বাড়ির সব থেকে ফানি মুহূর্ত এটাই ছিল যে তোমাদের সঙ্গে শেয়ার আর করলাম না সাউন্ডটা। আমাদের বাড়িতে যে কোনো কেক কাটা হোক, যে কোনো পারপাস, একটাই কিন্তু উইশ করা হয়, সেটা হচ্ছে হ্যাপি বার্থডে টু you. কিছু করার নেই, বাচ্চাগুলো যেটা বলবে সেটাই তো। তো দীপনের মতো জোরে জোরে গাইতে লাগলো happy birthday to you, happy birthday to you. তো ঠিক আছে, অবশ্যই এটা হ্যাপি বার্থডে, বাট বিবাহবার্ষিকী ডেটটা আর কি। এখানে সবাই উইশ করছে, হাতালি দিচ্ছে।
জোরে হাততালি দাও। হ্যাঁ, পিসিকে দাও, পিসিকে দাও।
পিসিকে খাই দে।
ও আমার সোনা।
ঘুরিয়ে সবাইকে তুলিস ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
ক্যামেরাম্যান।
তাহলে
ক্যামেরাম্যান ছেড়ে দিয়েছিস?
জানিস ভাই, কোথাও বেড়াতে গেলে আমরা আমাদের সঙ্গে চায়ের কাপ, এই প্লেট এমন ভাবে নিয়ে যাই আমাদের পথে কোনো অসুবিধা হয় না।
সবাইকে দাও, মামা, সবাইকে দাও।
দাও দাও, পটে মুখ দাও, মামাকে দাও।
হ্যাঁ, সবাই নে, সবাই নে, তো দিলাম খাবো।
সামনে দিয়ে সর
বুঝলে না, কাঠের
এই এদিক
সর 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 সর।
চামচ রাখতে হয়।
কাঠের চামচ না
এই তো কাটা চামচ।
আছে ওই তো সব আছে না।
না, ওই
এমনি তুই বাবাকে দেবো নে।
কি মজা।
না তুমি ভালো না।
ডিম ছাড়া তো
হ্যাঁ ডিম ছাড়া তো কিনলাম, ওই শুকনো করে খেতে পারি।
কাকাইকে দিয়ে
ওই আনতে আসে ওটাই
আর আনতে হবে না।
কাঠের চামচ
চামচ বোধ। বাহ,
দাও
হেবি সুন্দর কেকটা।
এগুলো কিন্তু না, মানে ডিম নাই কিন্তু, এই
হ্যাঁ,
হুম,
কেকে ডিম।
সাবুন আমাকে দাও।
আর আনতে হবে না।
ওই যে কাঠের চামচ চলে এসছে।
চলে আসার আগে আঙ্গুল চামচ দিয়ে শেষ।
ওখানে কটা রাখবেন?
এসে পড়।
তো কেকটা ভাগ করে সবাই মিলে আমরা খেলাম মজা করে, আর তারপর কিছুটা কেক ও বাড়িতে পাঠিয়ে দিলাম সবার জন্যে। আর এখন খাচ্ছি আমরা নিরামিষ চাউমিন সিঙ্গারা, যেটা কিন্তু আমার ভীষণ পছন্দের খাবার। আর এটা কিন্তু আমার ভাই নিয়ে এসেছিলো। ও বলতো দিদি রোল টোল নিয়ে যাই বা অন্য কিছু নিয়ে যাই, তখন আমি ওকে বুঝিয়ে বললাম যে ভাই এই ব্যাপার, আজকে তো অন্য কোনো কিছুই খাওয়া যাবে না, তার জন্য কিন্তু এই চাউমিন সিঙ্গারা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে খাওয়া হলো। তো চলো বন্ধুরা, এই ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা। আর বড়রা সবাই আমাদের আশীর্বাদ করে যেন চিরকাল আমি এমনভাবেই হাসি মুখে সবাইকে নিয়ে একত্রে থাকতে পারি। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।